আসলে দেখেন, এখন আমরা এই মুহূর্তে যে মহিলাকে কম্বল দিতে বিতরণ করতে আসছি, এই মহিলা দেখেন কতটা অসহায়। এই যে জঙ্গল থেকে বাঁশের পাতা কুড়ে আনতেছেন। ওয়ালাইকুম আসসালাম। বাঁশের পাতা কুড়ে আনতেছেন, এটা দিয়ে হয়তোবা সে রান্না করে খায়। তো আসলে আমরা দেখবো এখন তার ঘরখানা দেখবো। তার এক কথায় আসলে বোঝা যায় যে সীমাহীন কষ্ট, সীমাহীন দুর্ভোগের ভিতর দিয়ে যাচ্ছে তার এই শীতের সময়টা। সে এই মহিলা এই যে এই যে চুলায় রান্না করতেছে, চুলায় রান্না করতেছে, রান্নাটা একটু দেখাও কি রান্না করতেছে। এই যে দেখেন, এই যে এই যে মহিলা দেখেন হয়তো জঙ্গল থেকে বেগুন টেগুন কুড়ে আনছে বা রাস্তাঘাট থেকে পাইছে, ওগুলোই না এখানে এই ইট দিয়ে একটা চুলা বানায় এখানেই রান্না করে খাচ্ছে। আসলে এই ঘরের ভিতরেই মনে হয় যে থাকে এই মহিলা। ঘরের ভিতরে দেখা যায় একটা কুকুর। আমরা দেখব উনি কতটা কষ্টে থাকে এই ঘরের ভিতরে। আসো আমরা ঘরটা একটু দেখি। আসলে দেখুন দর্শক, একটা মানুষ কতটা নিরহ হলে, কতটা অসহায় হলে এরকম একটা পরিবেশের ভিতরে থাকতে পারে। এই যে দেখতে পাচ্ছেন খের, এই এই খেরের উপরেই সে শুয়ে থাকে। তার গায়ে দেওয়ার মতো তেমন কিছুই নেই, কোনো বাড়তি কাপড় নেই। এই যে পাতলা পাতলা এইসব কাপড় জড়ায় রেখে হয়তো পেঁচায় তার এই শীতের হিমেল বাতাসের কষ্টগুলা সে লাঘব করতেছে। আসলে খুবই হৃদয় হৃদয় বিদারক ঘটনা। আমরা দেখি কথা বলে ওনার থেকে কিছু জানতে পারি কিনা। আহ আপনি কি এখানে থাকেন? এখানেই থাকেন? আপনার কেউ নাই?
বাবা
আপনার আপনার ভাই ভাই
আমার বেটি ঢাকা যেতে।
ঢাকা গেছে? আচ্ছা, আপনার আপনার কি লাগবে বলেন? কাপড় নাই?
না, আমার
হ্যাঁ।
আসলে মহিলার সীমাহীন কষ্ট, সীমাহীন দুর্ভোগ। আমরা এই মহিলাকে ইতালি প্রবাসী আলমগীর শরীয়তপুরি ভাইয়ের পক্ষ থেকে এক পিস কম্বল দিতেছি। হ্যাঁ, খুশি। এটারে গায়ে দিয়া, এটা গায়ে দিয়া শুয়ে থাকবেন। হ্যাঁ, এটা গায়ে দিবেন, খুব ভালো জিনিস। হ্যাঁ, যেন কেউ নিয়ে না যায়, ঠিক আছে? কেউ যেন নিয়ে না যায়। হ্যাঁ, টাকা লাগবো, টাকা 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 টাকা।
দেখা আমার টাকা লাগছে না।
হ্যাঁ, টাকা নাই? দিব কিছু? আসলে আশপাশে কাউকে দেখছি না যে জিজ্ঞেস করব ওনার আসলে আত্মীয় স্বজন এখানে কেউ আছে কিনা।
ওনার ভাইয়ের বাড়ি।
এটা এটা ওনার ভাইয়ের বাড়ি।
হুম।
আচ্ছা আচ্ছা, আসলে ভাই কি এই মহিলাকে চিনেন?
না না, উনি চিনে না।
ও, উনি চিনবে না। আচ্ছা, কয় টাকা এখানে? কয় টাকা এখানে? কয় টাকা? টাকা কি করবেন? কি করবেন টাকা? কিছু কিনা, কিছু কিনা খাইবেন? আসলে আন্টি, এই এই যে এই মহিলা এখানে এই ঝুপড়ির ভিতরে কত বছর হয়ে থাকে এভাবে?
মেলা বছর হয়।
মেলা বছর হয়।
হুম।
ওনার কি আসলে ভাই বেরাদার বলতে আসলে কেউ নেই?
আছে, ওই যে বাড়ি।
এই বাড়িটা কি ওনার ভাইয়ের?
হুম, ওনার ভাই।
ওনার ভাইরা কি আসলে ওনারে ওইভাবে দেখাশোনা করে না?
না, তেমন একটা দেখাশোনা করে না।
তেমন একটা দেখাশোনা করে না।
হুম। ওর মতন ওই যে আনন্দ ছড়িয়ে দিয়েছে এইভাবে।
আচ্ছা আচ্ছা, এই এখানেই রান্না করে খাচ্ছে নাকি?
হুম।
আসলে খুব কষ্ট হইলো দেখা। আমরা এর আগে একদিন আসছিলাম, আইসা দেখে গেছি। তো ওই দিন আমাদের হাতে কম্বল ছিল না, পরে বলছিলাম যে আইসা পাইলে এক পিস কম্বল দিয়ে যাব। তো এখন আজকে আইসা এক পিস কম্বল দিয়ে গেলাম। দেখলাম ওই যে
ওনার বেটাও একটা ওই রকমই, ওনার মতনই প্রতিবন্ধী।
ওনার ছেলেও একটা এরকম প্রতিবন্ধী।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে আন্টি, ভালো থাকবেন। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম। তো ঠিক আছে, যাই গিয়া, যাই গিয়া, আবার আসবো, আবার আসবো না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, বেশি কষ্ট হইলে এই যে রাজবাড়ি আছে না, রাজবাড়ি খবর দিবা, ঠিক আছে? ঢাকা, ঢাকা যাবা বেটার কাছে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কম্বলটা দিতে নিয়ে যায়। ও বাবা, আমার তো নাই নাই।
আসলে এই ধরনের মানুষ দেখলে খুব কষ্ট হয়। আহ, যারা সামর্থ্যবান আছেন এই ধরনের মানুষগুলোর পাশে দাঁড়ানোর একটু চেষ্টা করবেন। আহ, এই মানুষগুলোর মুখের হাসি স্বয়ং আল্লাহ পাক খুশি হয়ে যাবেন। আহ, এই ধরনের মানুষের মুখে যদি কেউ হাসি ফুটাতে পারেন, আমি মনে করি স্বয়ং আল্লাহ পাক খুশি হয়ে যাবে। একদম ঠিক আছে, থাকে না জায়গা। আল্লাহ হাফেজ।